কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের একাধিক দাবি নিয়ে আন্দোলনে নামল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মালদা জেলা শাখা। শুক্রবার এই মর্মে সংগঠনের পক্ষ থেকে মিছিল করে মালদা শহরের অতুলচন্দ্র মার্কেট এলাকায় শিক্ষা ভবনে জমায়েত হন তারা। এরপর সংগঠনের পক্ষ থেকে মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শকের হাতে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সংগঠনের মালদা জেলার সম্পাদক অরুণ কুমার প্রসাদ।
সমিতি এবিটিএ সারা রাজ্যে বিগত দুদিন ধরে ডেপুটেশন দিয়ে আসছে। তার মূল বিষয় হলো যে মহামান্য হাইকোর্ট যে নির্দেশিকা দিয়েছে যে শিক্ষকদের যে অবৈধ শিক্ষক নিয়োগ হয়েছে তাদের প্রকৃত ডাটা দেওয়ার জন্য, কিন্তু সরকার সেটাকে কেন্দ্র করে স্কুলের সকলের তার ডাটা চাইছেন এবং তাদের যে নিয়োগপত্র দাখিল করতে বলছেন। এর ফলে স্কুলগুলোতে একটা অসুবিধার সৃষ্টি হয়েছে, কারণ স্কুলগুলো দীর্ঘদিন ধরে গ্রীষ্মাবকাশ চলছে এবং বন্ধ রয়েছে এবং খুব কম সময়ের মধ্যে সকলকে এই তো নথিপত্র দাখিল করতে বলা হয়েছে। এটা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এই অন্যায় কাজটাকে এবং স্বল্প সময়ে সব কিছু করার জন্য তীব্র বিরোধিতা করছে। এর জন্য যথেষ্ট সময় দেওয়া হোক, বিদ্যালয় খোলার পর অন্তত সাত দিন সময় দেওয়া হোক এবং এসএসসির আগে যারা নিয়োগ হয়েছে তাদের সমস্ত ভেটিং কাগজ নিয়োগপত্র ডিআই অফিসে আছে এবং উনিশ দু হাজার এগারো সালের আগেও যারা নিয়োগ হয়েছে তাদেরও সব কিছু এখানে রয়েছে। দু হাজার ষোলো সালে যারা বিতর্কিত হয়েছেন, যাদের নিয়োগ আছে তাদের ক্ষেত্রে বিশেষ করে সরকার এটাকে তা না করে বিষয়টাকে একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, জেনারেলাইজ করে দেওয়ার চেষ্টা করছেন। সমিতি এটা তীব্র প্রতিবাদ করছে।
Malda today.